সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করব মহারানি চিকেন। প্রথমে আমি মহারানি মশলাটা করে নেব। সাদা জিরে, গোলমরিচ, গোটা ধনে, মৌরি, সাহা জিরে, সাহা মরিচ, জয়িত্রী, ছোটো এলাচ, গোটা শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় ভেজে এবার গুঁড়ো করে এটাকে রেখে দেবো। আর এদিকে কাঠবাদাম, কাজু বাদাম আর চার মগজ এটাকেও পেস্ট করে রাখবো। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ওর মধ্যে বাটার দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা এগুলোকে দিয়ে নাড়াচাড়া করে এবার চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে নাড়াচাড়া করে মশলা পেস্টটা দিয়ে দেবো, আর টক দই দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে দেখে নেবো চিকেনটাও সেদ্ধ হয়েছে, তেলটাও ছেড়েছে। তখন ওই মহারানি মশলাটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবো, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে হয়ে যাবে। এবার তখন ফ্রেশ ক্রিম, বাটার আর গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে তাহলেই তৈরি হয়ে যাবে আমার মহারানি চিকেন।